ওরে প্রেম রোগে দৈরাছে যারে, ওষুধ খাইলে সারে না, প্রেম রোগে দৈরাছে যারে, বাইসা থাকলো হয় মোরা। প্রেম রোগে দৈরাছে যারে, ওষুধ খাইলে সারে না, প্রেম রোগে দৈরাছে যারে, বাইসা থাকতে হয় মোরা। প্রেম রোগে দৈরাছে যারে, বাইসা থাকলো হয় মোরা। প্রেমের আগুন জ্বলে বুকে, নিবাইলে তো নিবে না, প্রেম রোগে দৈরাছে যারে, বাইসা থাকলো হয় মোহরা। প্রেম রোগে দৈরাছে যারে, বাইসা থাকতো হয় মোহরা। ওরে প্রেমের ওষুধ পাইব কোথায়, প্রেমের ওষুধ পাইব কোথায়, তোরা খুঁজা দে না, প্রেম রোগে দৈরাছে যারে, বাইসা ও সে বাসে না, প্রেম রোগে দৈরাছে যারে, বাইসা থাকলো।